আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে এক রাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজ পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকের দিনে মঙ্গলবার। তো বন্ধুরা, আজকে আমাদের এই মাঠের পেঁয়াজ উত্তোলন করা হচ্ছে এবং দেখেন যে পুরো মাঠ কিন্তু কৃষকের কর্মব্যস্ততায় ভরপুর। দেখতে পাচ্ছেন যে কৃষকের যে সোনালী ফসল, সেই সোনালী ফসল উত্তোলন চলছে এবং পুরো মাঠে মানুষের কর্মব্যস্ততা। ঈদের আনন্দ শেষ করে এখন মাঠের কর্মব্যস্ততায় লেগে পড়েছেন। দেখতে পাচ্ছেন যে মাঠের কৃষকেরা বাড়ি ফিরছেন। আসলে জীবন যেখানে যেমন, পেঁয়াজের ফলন এবার কম, সেই সাথে পেঁয়াজের দাম নেই, তো সব কিছু মিলে কৃষকের এবার ক্ষতির সম্মুখীন হবে বলে আশা করছি আমরা। কিসের জন্য এই এক হাজার বারোশো টাকার পেঁয়াজ বিক্রি করে কোনো কিছুই হবে না, কারণ এবছর জমি লিজ থেকে শুরু করে সার, ওষুধ, কীটনাশক, বীজ, জনের দাম সব কিছুরই দাম বেশি, কিন্তু পেঁয়াজের যে মূল্য সেটার সঠিক মূল্য কৃষক পাচ্ছে না। তো আমরা এবছর সরকারের কাছে আশা করছি যে কৃষক যেন তার ন্যায্য মূল্য পায়, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তো দেখুন আমাদের একজন আদর্শ কৃষক ভাই, তিনি পেঁয়াজ উত্তোলন করতেছেন। আমাদের অজেদ ভাই। ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
এটা কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ। এবছর ফলন কেমন হয়েছে?
ফলন ভালো হয় নাই,
ভালোই নেই। পেঁয়াজের দাম বর্তমান কেমন?
এর দামও কম।
কম, তাই না? গত বছরের তুলনায় তো এবার সব কিছুর দাম বেশি, সেই হিসাবে কি
অনেক দাম বৃদ্ধি, কৃষক শেষ হয়ে যাচ্ছে।
কৃষক শেষ, কিন্তু কৃষক যে তার ন্যায্য মূল্য সেটা কিন্তু পাচ্ছে না, তাই না?
হ্যাঁ,
তো আমরা চাই যে সরকারের কাছে আমাদের কৃষক ভাইদের সঠিক মূল্য সেটা যেন আমরা পাই, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। তো ঈদের আনন্দ কি এবার কেমন কাটলো আপনার?
ভাই, ঈদের আনন্দ কেমন কাটলো?
ঈদের আনন্দ কাটে কেমায়া, পেঁয়াজ তুলতে পারতেছি না, পেঁয়াজের দাম নাই।
হ্যাঁ, তো এরকম আমাদের ভাইয়ের মতো হাজারো কৃষকের একই অবস্থা, পেঁয়াজের দাম নেই, সেই সাথে পেঁয়াজ গাছ অলরেডি মরে গেছে, পেঁয়াজ উত্তোলন করতে অনেক জন পরিত লাগতেছে। তো সব কিছু মিলে কৃষক এবার ক্ষতির সম্মুখীন। আমরা আজকের মতো ওখানেই বিদায় নিচ্ছি। পরন্ত বিকেলে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।